নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মূল বিষয়ে ঢোকার আগে গতকাল থেকে আমাকে বেশ কিছু বন্ধু তারা একটি ভিডিও দিচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে এক জনৈক ইউটিউবার আমাকে রোস্ট করছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে বিজেপির বিয়াল্লিশ আসনের সম্ভাব্য যে প্রার্থী তালিকা হতে পারে, বিভিন্ন যে জায়গা থেকে যে ইনপুটগুলো উঠে আসছে সেগুলোকেই কনসলিডেট করে একটা আমি প্রতিবেদন করেছিলাম এবং সেই প্রতিবেদনে আমি আপনাদের কাছে এটাও বলেছিলাম যে এটা কি সত্যিই বাস্তবসম্মত, কেননা অবভিয়াসলি বিজেপির কি প্রার্থী তালিকা হবে এবং যেখানে সংঘ পরিবার এবার নিজেরা ময়দানে নেমেছে, সেবারে সেক্ষেত্রে এবারে কিন্তু বিজেপির প্রার্থী তালিকা গেস করা সত্যিই খুব কঠিন। তো সেই পরিপ্রেক্ষিতেই দেখলাম যে আমাকে সেই ভিডিওতে রোস্ট করা হয়েছে, অনেক গালিগালাজ দেওয়া হয়েছে এবং সর্বশেষ যে সংযোজনটি করা হয়েছে সেটা হচ্ছে আমি নাকি দুর্নীতিগ্রস্ত একটি দলের কাছ থেকে তাদের দালাল হয়ে কাজ করছি এবং তাদের মদতেই তাদের সাহায্য করতে এবং বিজেপির মনোবল ভেঙে দিতে এই কাজটি করেছি, সুতরাং আমাকে নাকি কিছুতেই বিশ্বাস করা যায় না। তো এই নিয়ে অনেকেই বলছেন যে আপনি কিছু বলছেন না কেন। দেখুন, শুভেন্দুবাবুর কথা ধার করেই বলি, সব কথার উত্তর দেওয়ার কি দরকার আছে? যিনি এই কাজটি করেছেন তাকে দাদার মতোই শ্রদ্ধা করতাম। এখন তিনি যদি কিছু বাড়তি ভিউ পাওয়ার জন্য শুদ্ধশীলকে গালাগাল দেন তো দিন না, অসুবিধা কি আছে? এমনি ভিডিও করলে যদি সেখানে আট দশ হাজার ভিউ হয় আর শুদ্ধশীলকে গালাগাল দিলে যদি লাখখানেক ভিউ পাওয়া যায়, করুন না, অসুবিধা কি আছে? তবে সম্ভাব্য প্রার্থী তালিকা, এই সম্ভাব্য শব্দটি যিনি অনুধাবন করেন না তার বক্তব্য নিয়ে রিয়াকশান দেওয়াটা কি খুব দরকার আছে? যাই হোক, এবার আসি আজকের মূল প্রসঙ্গে। সেটা টপিকটা দেখেই নিশ্চয়ই চমকে গেছেন যে আপনিও হতে পারেন বিজেপির প্রার্থী তালিকায় প্রার্থী। কিভাবে কিভাবে সম্ভব সেটা, কোন স্ট্র্যাটেজিতে চলছে? সত্যি এবারে কিন্তু বিজেপি যেটা করতে চলেছে তারা কিন্তু মহা চমক দিতে চলেছে। এবং আপনাদের আবারও বলেছি যে এই বাংলা থেকে বিজেপি কিন্তু এবারে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন তারা কিন্তু টার্গেট করে রেখেছে এবং এই যে টার্গেট, এটা কিন্তু একেবারেই যে বাস্তবসম্মত নয় এমন নয়, কেননা সেইটাকে সত্যি করতে ময়দানে নেমে পড়েছে স্বয়ং সংঘ পরিবার। বিজেপি তাদের সাংগঠনিকভাবে বা তাদের মতো করে যেটা করছে, সমীক্ষা করছে, সব ঠিক আছে, তার প্যারালাল কিন্তু সংঘ পরিবারেরও একটা প্যারালাল কর্মসূচি চলছে এবং দুটোকে কনসলিডেট করেই কিন্তু ফাইনাল জায়গাটা আসবে। এবং সেই জায়গাটা আসতে গিয়ে বিজেপি এবারে যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেগুলো কিন্তু বেশ চমকপ্রদ। তাদের বিজেপি যারা করেন বা বিজেপির যারা কর্মী তারা জানেন যে নমো অ্যাপ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু বিজেপি এই নমো অ্যাপটি তৈরি করেছে এবং সেই অ্যাপের মাধ্যমে বিজেপির বিভিন্ন আপডেট যেরকম আসে, এটা জনপ্রিয় করার জন্য কিন্তু সমস্ত স্তরের বিজেপি কর্মীদের কাছে তারা ছড়িয়ে দিতে চায় এবং ছড়িয়ে দিচ্ছে। এবং এই নমো অ্যাপেই একটি সমীক্ষা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে জনমন সমীক্ষা। এই জনমন সমীক্ষায় বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট উঠে আসছে বা ইম্পর্টেন্ট ইনপুট নেওয়া হচ্ছে বিজেপি কর্মীদের কাছ থেকে। ইতিমধ্যেই এই সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে, সারা দেশের পাশাপাশি বাংলাতেও হয়ে গেছে এবং কর্মীদের কাছে কিন্তু তার লিঙ্ক যাচ্ছে এবং যারা অলরেডি নমো অ্যাপটি ইনস্টল করে রেখেছেন তারা কিন্তু নোটিফিকেশনও পেতে শুরু করে দিয়েছেন। এখানে কেন্দ্রীয় সরকারের কাজে কে কতটা খুশি এই জায়গাটা তারা জানার চেষ্টা করছেন। প্লাস মোদী সরকারের বিদেশ নীতি থেকে অর্থনীতি, কর্মসংস্থানের উদ্যোগ থেকে যোগাযোগ ব্যবস্থা, এই যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি রয়েছে, কোনটাকে কত নম্বর দেওয়া হচ্ছে, কোনটাতে তারা বেশি এফেক্টেড হচ্ছেন বা তার এলাকায় সেটা হচ্ছে, এইটা এটা জানা হচ্ছে। এর পাশাপাশি কেন্দ্রের কোন কোন প্রকল্পের মাধ্যমে সেই জনৈক ব্যক্তি উপকৃত বা তার পরিবার উপকৃত হচ্ছে সেটাও জানতে চাওয়া হচ্ছে। অর্থাৎ এই যে বাংলায় একটা একটা জায়গা তৈরি করে দেওয়া হয় যে সবটাই করেন দিদি, সবটাই করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই জায়গা থেকে কেন্দ্রের কোনো ভূমিকা নেই। উল্টে আবার যখন কেন্দ্র টাকা দিচ্ছে না তখন বলা হচ্ছে যে কেন্দ্রে বাংলার প্রতি বিমাতৃসুলভ যে ব্যবহার রয়েছে, এই যে জায়গা থেকে অ্যাকচুয়ালি কেন্দ্রের কোন কোন প্রকল্পের কথা তারা জানেন, তারা এখনও জানেন না, সেই জায়গাটা কিন্তু এই সমীক্ষা থেকে ধরা হচ্ছে। যারা যারাই এই স্ট্র্যাটেজিস্ট হন তারা কিন্তু খুব সুন্দরভাবে সমীক্ষাটা সাজিয়েছেন। এর পরের যে অংশটা আসছে সমীক্ষায় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং যে কথাটা বললাম যে আপনিও কিন্তু বিজেপির প্রার্থী হতে পারেন, এই জায়গাটাতেই সেটা উঠে আসছে। এই সমীক্ষায় জানতে চাওয়া হচ্ছে যে আপনার সংশ্লিষ্ট লোকসভা আসন কোনটি, রাজ্য অনুসারে মানে রাজ্যটাকে সিলেক্ট করলেই সেই সংশ্লিষ্ট লিস্টটা এসে যাচ্ছে যে কোন কোন লোকসভা রয়েছে এবং সেখান থেকে আপনার লোকসভা কোনটি আপনি সেটা সিলেক্ট করতে পারবেন। এবার যখনই আপনি করছেন তাহলে সেটা দুটো ভাগ থাকতে পারে। এক, ওই লোকসভায় গতবার অর্থাৎ দু হাজার উনিশ সালে বিজেপি জিতেছিল অথবা বিজেপি সেখানে হেরেছিল। এবার যিনি জিতুন, সেটি বিজেপিরই হন বা অন্য দলেরই হন, তার সম্বন্ধে জানতে চাওয়া হচ্ছে ওই সাংসদ নিজের এলাকায় কতটা সময় দেন, তাকে নিয়মিত দেখা যায় কিনা, এলাকার উন্নতিতে তার ভূমিকা রয়েছে কিনা এবং থাকলে কতটা আছে, সবই কিন্তু জানতে চাওয়া হচ্ছে। এবং সাংসদকে নিয়ে সেই এলাকার যিনি সাংসদ রয়েছেন তিনি বিজেপিরও হতে পারেন, অন্য দলেরও হতে পারেন, তাকে নিয়ে সেই এলাকাবাসী অখুশি, অল্প খুশি নাকি খুব খুশি সব কিছু জানতে চাওয়া হচ্ছে। এবার যদি দেখা যায় যে বিজেপি কর্মীদের মধ্যেই সেখানকার বিরোধী দলের সাংসদ রয়েছেন এবং তাকে নিয়ে খুব খুশি রয়েছে, তাহলে তার জন্য একরকম স্ট্র্যাটেজি হবে। তাকে নিয়ে যদি অখুশি হয় তার মানে সেখানে একটা পেনিট্রেট করার জায়গা রয়েছে, সেটা নিয়ে একরকম স্ট্র্যাটেজি হবে। সেম নিজের দলের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস প্রযোজ্য। যদি কর্মীরা সেই সাংসদকে নিয়ে খুশি হন তাহলে তাকে টিকিটের রিপিটেশন করা যেতে পারে।
আবার অন্যদিকে যদি তাকে নিয়ে অখুশি হন তখন সেই প্রার্থীকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা হবে। অর্থাৎ এখানে যারা ভাবছিলেন যে বড় বড় নাম থাকলেই, ভারী ভারী নাম থাকলেই বা ওজনদার পদে থাকলেই বা কোনো নেতার ঘনিষ্ঠ হলেই কেউ টিকিট পেয়ে যাবেন, সেই জায়গাটা কিন্তু হবে না। অর্থাৎ আমি যে সম্ভাব্য প্রার্থী তালিকা দিয়েছিলাম, যে তালিকায় এস এস আহলুওয়ালিয়া থেকে দিলীপ ঘোষ, দেবশ্রী চৌধুরী থেকে দেবজিৎ সরকার, সবার নাম কিন্তু ছিল না। এবং সেইখানে যারা অবাক বিস্ময় প্রকাশ করছেন, দেখুন এই নমো অ্যাপ থেকেই কিন্তু সেই জায়গাটা চলে আসছে যে আমি গতবার এখান থেকে সাংসদ হয়েছিলাম, মানে এবারও আমার টিকিটটা কনফার্ম, কেননা গতবার তো আমি জিতেছিলাম, তা কিন্তু নয়। এক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনি সেই সাংসদ এলাকায় কতখানি কাজ করেছেন, সেখানকার সংগঠন বিস্তারে কতখানি কাজ করেছেন, সেখানকার কর্মীরা আপনাকে নিয়ে কতখানি খুশি, সেটাই কিন্তু মাপকাঠি হতে চলেছে। এবং সেইখানে যদি খুব খুশির জায়গাটা না থাকে, সেই প্রার্থীকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা হয়ে হতে শুরু করবে। অর্থাৎ তিনি দিলীপ ঘোষ হন বা সুকান্ত মজুমদার, তিনি দেবশ্রী চৌধুরী হন বা লকেট চ্যাটার্জি, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই কর্মীদের যে মতামত সেইটা কিন্তু এবার প্রাধান্য পেতে চলেছে। এরপরে যে অংশটা, সেই অংশটাই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। ওই যে সংশ্লিষ্ট লোকসভা, যেখানে তার সাংসদ সম্বন্ধে সব কিছু জেনে নেওয়া হলো, সব কিছু হলো, এইবার ওই সাংসদ এলাকায় তিনজন জনপ্রিয় বিজেপি নেতার নাম জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যাচাই করা শুরু হয়েছে যে সেই এলাকায় কাকে কাকে প্রার্থী করা যেতে পারে, সেই সেই নামগুলো নিয়ে কিন্তু এবার সেই ইনপুটটা কর্মীদের কাছ থেকে নেওয়া শুরু হয়ে গেছে। এবার এই জায়গায় আপনি আপনার নিজের নামটাও দিতে পারেন। এবার যদি দেখা যায় যে আপনার নামটাই আরও অনেকে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকেও প্রার্থী হিসেবে বিজেপি কনসিডারেশনে নিয়ে আসবে। আপনার প্লাস মাইনাস সব কিছু খোঁজ খবর নেওয়া কিন্তু সেই ক্ষেত্রে শুরু হবে যে এর নাম কিভাবে এলো। মানে আমি যেটুকুনি কথা বলছিলাম গেরুয়া শিবিরের নেতাদের সঙ্গে, তাদের কাছ থেকে যেটুকুনি বোঝার চেষ্টা করছিলাম, ধরুন একজন সাংসদ তার কাজে তার সব কিছু নিয়ে খুব খুশি হয়েছে, এইবার ওই যে তিনজন বিজেপি নেতার ওই এলাকার নাম জানতে চাওয়া হয়েছে, সেইখানে তার নামের পাশাপাশি আরেকটি নামও অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠে এসছে। এখন এই বিজেপি সাংসদকে নিয়ে কর্মীরা খুশি, কিন্তু তার পাশাপাশি আরেকটি বা দুটি নাম খুব খুব জনপ্রিয়ভাবে উঠে এসছে, অনেকেই সেই নামগুলো বলছেন। এইবার কিন্তু খুব খুশি হওয়া সত্ত্বেও সেই তিনজনের ওভারঅল কম্পারিজন হবে, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু করার পর দেখা গেল যে যাদের দুজন নাম অল্টারনেটিভ উঠে এসছে তাদের মধ্যে থেকে কেউ বেশি এই জায়গায় জেতার ক্ষমতা রাখছেন, তাকেই কিন্তু প্রার্থী করা হবে। খুব খুশি হওয়া সত্ত্বেও সাংসদকে হয়তো টিকিট দেওয়া হবে না। মানে বিজেপি মানেই বিজেপি বলেই বোধহয় এই জায়গাটা সম্ভব হতে চলেছে। এবার আরেকটা জিনিস যেটা গেরুয়া শিবিরের নেতারা বলছেন যে কেউ কারোর কাছের লোক হলেই যে টিকিট পাবেন তা কিন্তু স্পষ্ট নয়। এই এই সমীক্ষা কিন্তু সেই জায়গাটাই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, যেখানে কর্মীরা কাকে সাংসদ হিসেবে চাইছেন সেটাই কিন্তু মেন বিবেচ্য বিষয় হতে চলেছে। ফলে যিনি সাংসদ রয়েছেন তার পরিবর্তে কার নাম বেশি করে উঠে আসছে সেটাও এই অ্যাপ থেকেই কিন্তু রিপোর্টটা নেওয়া হবে। অর্থাৎ গত নির্বাচনে কেউ হেরে গিয়েছিলেন বলেই যে তাকে টিকিট দেওয়া হবে না এমন ব্যাপারটা নয়। আবার গত নির্বাচনে কেউ প্রার্থী হয়েছিলেন মানেই তিনি যে আবারও প্রার্থী হতে চলেছেন এমন জায়গাটাও নয়। সবথেকে বড় কথা যেটা যেটা এই সমীক্ষা থেকে উঠে আসছে বা বিজেপির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এবার কিন্তু বিজেপি সারা দেশ থেকে চারশো প্লাস আসনের টার্গেট রেখেছে এবং জানেন যে এই টার্গেট ফিল আপ করা কিন্তু রীতিমতো একটা টাফ জায়গা রয়েছে। কেননা বিজেপি যেটা মেন শক্তির জায়গা সেই উত্তর ভারত বা পশ্চিম ভারত, সেখানে কিন্তু গত লোকসভা নির্বাচনেই তারা জেতা সিটের বেসিসে একদম স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেছেন। নতুন যে জায়গাগুলো থেকে তারা আসন বাড়াতে পারেন তার মধ্যে দাক্ষিণাত্যের একটা বড় অংশ, সেখানে কিন্তু বিজেপির এখনও সেই রকম প্রভাব হয়নি যে তারা নিজেরাই প্রচুর প্রার্থী সেখান থেকে জিতিয়ে আনতে পারবেন। পড়ে থাকছে শুধু পূর্ব ভারত, যেখান থেকে কিন্তু ভালো করার জায়গা রয়েছে, কিন্তু সেখানকার আবার সাংগঠনিক জায়গা নিয়েও প্রশ্ন রয়েছে, সুতরাং তারা করতে পারবে কি পারবে না। সুতরাং এবারে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানী হতে চায় বিজেপি। অর্থাৎ যে আসনগুলো তারা ভাবছেন শিওর শট অবশ্যই করে জেতা উচিত, সেখানে শুধুমাত্র প্রার্থীর জন্য যেন হেরে যেতে না হয়, সেটা সাধারণ জনমানুষের প্রার্থীর প্রভাবই হোক আর কর্মীদের কাছে প্রার্থীর অ্যাকসেপ্টেন্সই হোক, দুটোই কিন্তু মেন ক্রাইটেরিয়া হতে চলেছে। তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট এবার বিজেপির প্রার্থী তালিকায় হতে যাচ্ছে, সেটা হচ্ছে নতুন মুখকে গুরুত্ব দেওয়া। আপনারা জানেন যে কিছুদিন আগেই যে পাঁচ রাজ্যে নির্বাচন হলো, যার মধ্যে তিন রাজ্যেই বিজেপি ক্ষমতায় এসেছে, সেখানে বসুন্ধরা রাজে বা শিবরাজ সিং চৌহান বা রমন সিংয়ের মতো প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং হেভিওয়েট দাবিদার, ওজনদার দাবিদার ছিলেন তারা মুখ্যমন্ত্রীত্বের, কিন্তু তাদের কাউকেই কিন্তু মুখ্যমন্ত্রী করা হলো না। সেখানে নতুনদের উঠিয়ে আনা হলো এবং এমন মুখকে সেখানে মুখ্যমন্ত্রী করা হলো যে কার্যত কেউ তাদের নামই শোনেননি, মানে তারা যে মুখ্যমন্ত্রী হতে পারেন, মুখ্যমন্ত্রী দৌড়ে আছেন, এটাই কেউ ভাবেননি। এবং এই জায়গাটাই কিন্তু ইম্পর্টেন্স দিতে চলেছে বিজেপি। তাদের তাদের যেটা বক্তব্য হচ্ছে যে আমরা দলের নেতা চাই না, আমরা দলে চাই কার্যকর্তা। অর্থাৎ এই দলে এমন একটা জায়গা রয়েছে যে আমি কারুর ভাইপো, আমি কারুর ছেলে, আমি কারুর দিদি, আমি কারুর দাদা, এই জিনিস হলেই বা আমি অমুক নেতার ঘনিষ্ঠ তাহলেই আমার পার্টিতে ওজন, তা কিন্তু নয়। আপনি আপনার কাজটা করে যান, পার্টি ঠিক আপনাকে রেকগনাইজ করবে এবং যে মুহূর্তে আপনি রেকগনাইজ পাবেন তার পুরস্কারও কিন্তু আপনি পাবেন। তাই এমন একটা দল, এমন একটা জায়গায় আমরা রয়েছি যেখানে সবাই সমান, যে কোনো দিন যে কাউকে যে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার পাশাপাশি প্রবীণদের থেকেও নতুন মুখকে কিন্তু প্রার্থী করার দিকে বেশি জোর দেওয়া হচ্ছে। কেন এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে?
তার কারণ বিজেপির কথা হচ্ছে যে এই নতুন ভারতবর্ষের যে কথা তারা বলছেন সেখানে কিন্তু ইয়ং ব্লাডের দরকার রয়েছে। অবশ্যই এক্সপিরিয়েন্সের একটা দরকার রয়েছে, কিন্তু যারা ইয়ং ব্লাড তারা কিন্তু রাজনীতিটাকে আরও লম্বা এক্সটেনশনে নিয়ে যেতে পারবেন এবং বিজেপির পরবর্তী যে প্রজন্ম আছে সেই প্রজন্ম সেই জায়গাটাই কিন্তু তারা এগিয়ে যেতে পারবেন। এবং এই জায়গায় আরেকটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট আসছে, সেটা হচ্ছে বিজেপি সোজা কথায় যাদের হাত ধরে জাতীয় রাজনীতিতে পরিচিত হয়েছিল সেই অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী, তারা যখন ছিলেন তাদের সঙ্গে যারা এক ঝাঁক নতুন মুখ ছিলেন তারাই কিন্তু পরবর্তীকালে বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আডবাণীর অবদানকে মাথায় রেখেও বলতে হবে, তাদের সঙ্গে যেরকম মুরলী মনোহর যোশীরা ছিলেন তেমনই পাশাপাশি ছিলেন প্রমোদ মহাজন, অরুণ জেটলি, সুষমা স্বরাজ, এদের মতো নেতা নেত্রীরা। তার ফলে বিজেপি কিন্তু অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আডবাণীর যে শূন্যস্থানটা ছিল সেটা খুব ভালোভাবে পূরণ করতে পেরেছে। আবার যখন এরা ক্ষমতার শীর্ষে রয়েছেন, নরেন্দ্র মোদী, অমিত শাহরাও রাজ্য রাজনীতি থেকে উঠে এসেছেন, তার সেই সময়ে তারা কিন্তু পরবর্তী প্রজন্মটাকেও রেডি করে যেতে চায়। কেননা তারা যেটা চাইছেন যে দীর্ঘমেয়াদী যে রাজনীতি আছে সেখানে এই শূন্য স্থানটা কিন্তু বড় বিপদে ফেলতে পারে, যেটা আজকে বামেদের ক্ষেত্রে হচ্ছে বা কংগ্রেসের ক্ষেত্রে হচ্ছে। তারা কিন্তু পরবর্তী প্রজন্মের নেতাকে তৈরি করতে পারেননি এবং একটি বিশেষ জায়গাকে গুরুত্ব দিতে গিয়ে, একটি বিশেষ পরিবারকে গুরুত্ব দিতে গিয়ে কংগ্রেসের যারা পোটেনশিয়াল নেতা ছিলেন, পোটেনশিয়াল পরবর্তী প্রজন্ম ছিলেন, তাদেরকে এতটাই বিরূপ করে দিয়েছিলেন, তাদের রাজনৈতিক কর্মক্ষমতা এতখানি সংকুচিত করে দিয়েছিলেন যে তারা কিন্তু মনের মধ্যে অনেক ক্ষোভ নিয়ে দল পরিবর্তন করেন এবং যেখানে রাজনীতি করার মুক্ত এরিয়া পাবেন, অর্থাৎ গেরুয়া শিবিরে তারা চলে আসেন। উদাহরণ হিসেবে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বা হিমন্ত বিশ্ব শর্মার নাম বা এরকম অনেক নেতা রয়েছেন, তাদের নাম কিন্তু উঠে আসছে। এবং বিজেপি কিন্তু সেই ভুলটা করতে চায় না। তারা কিন্তু যারা পোটেনশিয়াল ইয়ং ফেস অথচ লং টার্মে লম্বা দৌড়ের ঘোড়া, তাদেরকেই কিন্তু প্রার্থী করার ব্যাপারে এবার একটা বড় বড় প্রেফারেন্স দিতে পারে। ফলে সব মিলিয়ে বিজেপির এই যে সম্ভাব্য প্রার্থী তালিকা সেটা কি হবে শেষ পর্যন্ত সেটা নিয়ে তো জল্পনা থাকবেই, কিন্তু সেটা যে অনেক কংক্রিট, অনেক ঝাড়াই বাছাইয়ের ফলে, অনেক পজিটিভ ইনপুটের ফলেই সেই জায়গাটা হবে। কেউ কোথাও জনপ্রিয় রাজ্য কমিটি নাম পাঠিয়ে দিয়েছে মানেই যে টিকিট কনফার্ম তা কিন্তু নয়। অনেক অ্যাঙ্গেল থেকে অনেক ঝাড়াই বাছাইয়ের পরই এই প্রার্থী তালিকা হবে এবং তার ফলে বিজেপি যে স্বপ্নটা দেখছে বাংলা থেকে তিরিশ বা পঁয়ত্রিশ আসন বা গোটা দেশ থেকে আপকি বার চারশো পারে যে নারা, সেইটা তারা সাকসেসফুল করার জন্য কিন্তু কোনো জায়গাটায় এমন করে রাখতে চাইছেন না যে একটা স্ট্র্যাটেজিগত ভুলের জন্য সেই জায়গাটা যেন তারা অ্যাচিভ করতে না পারে।
শেষ পর্যন্ত কি সত্যিই বিজেপির এই স্ট্র্যাটেজি কাজে দেবে? এই যে একদম খোলনলচে বদলে গ্রাসরুট লেভেল থেকে ইনপুট নিয়ে প্রার্থী করার যে ব্যাপারটা, সেটা কি সত্যিই নির্বাচনী ময়দানে তাদেরকে সাকসেস দেবে? প্রশ্ন কিন্তু মনের মধ্যে থেকে যাচ্ছে, কারণ আমরা অনেক সময় দেখেছি টিকিট না পেলে অনেকে বিদ্রোহী হন, কিন্তু বিজেপি আবার যেরকম দাবি করে a party with a difference, সেই জায়গায় সেই বিদ্রোহটাও কি ধোপে টিকবে? বিশেষ করে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা যেখানে আকাশ ছুঁয়েছে এবং তাকে দেখেই কিন্তু কার্যত গণভোটের আকারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হবে, সেই জায়গায় বিজেপির এই স্ট্র্যাটেজি কতটা কাজে দেবে আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।